দক্ষিণ দিনাজপুরের হিলি সীমান্তে অত্যাধুনিক মানে স্থলবন্দর তৈরি করতে চলেছে কেন্দ্রীয় সরকার। ইতিমধ্যে রাজ্য সরকার থেকে প্রায় পঁচিশ একর জমি চিহ্নিত করা হয়েছে। সেই চিহ্নিত এলাকা এদিন পরিদর্শনে যান উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। পাশাপাশি ওই স্থলবন্দরের পাশে তৈরি হবে বালুরঘাট হিলি সম্প্রসারিত রেলপথের হিলি স্টেশন। এদিন তিনি দুটি জায়গা পরিদর্শন করেন হিলি সীমান্তের আপতৈর এলাকায়। উল্লেখ্য, হিলি সীমান্তের ইতিমধ্যে রয়েছে ইমিগ্রেশন চেকপোস্ট ও ল্যান্ড পোর্ট। আমদানি রপ্তানি সহ দুটি দেশের নাগরিকরা ভারত বাংলাদেশ যাতায়াত করেন। কেন্দ্রীয় সরকারের প্রকল্প অনুযায়ী প্রতিটি ইমিগ্রেশন সেন্টার এবং স্থলবন্দর আরও উন্নত মানের করার জন্য হিলিতে নতুন করে জমির প্রয়োজন হয়। ইতিমধ্যে রাজ্য সরকার জমি চিহ্নিত করেছেন। সেই এলাকা এদিন পরিদর্শনে যান সুকান্ত মজুমদার। উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার এদিন তিনি কি বললেন শুনুন।
আজকে হিলিতে এসেছিলেন, কোথায় কোথায় গেছিলেন এবং কি কি দেখলেন?
দেখুন, হিলিতে আপনারা জানেন যে কেন্দ্র সরকার ইন্টিগ্রেটেড চেকপোস্ট আইসিপি তৈরি করছে। কেন্দ্র সরকার রাজ্য সরকারের কাছে প্রায় একশো বিঘে জমি চেয়েছিল, এবং কিন্তু আমরা পঁচিশ একর অর্থাৎ পঁচাত্তর বিঘে জমি এখনো পর্যন্ত রাজ্য সরকার চিহ্নিত করেছে এবং দেবে। এখানে হিলিতে বড় একটি আইসিপি হবে, আর ঠিক আইসিপির পাশেই হিলি রেল স্টেশন, সেটাও হবে। আগামী দিনে হিলির মাধ্যমে আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্য যেন বাড়ে এবং এখানকার মানুষের, এখানকার যুবক যুবতীদের যেন কর্মসংস্থান হয়, তার জন্য এই প্রচেষ্টা চলছে কেন্দ্র সরকারের তরফ থেকে। কেন্দ্র সরকার সমস্ত ফান্ড দেবে এবং আমি সেটাই দেখতে এসেছিলাম, কোন জায়গায় জায়গাটা চিহ্নিত করা হয়েছে সেই জায়গাটা দেখে গেলাম এবং আগামী দিনে এই আইসিপির কাজ যেন দ্রুত গতিতে হয়। রেলেরও কাজ, জমি অধিগ্রহণ খুব দ্রুত গতিতে চলছে। কামারপাড়া পর্যন্ত আগামী দু মাসের মধ্যে সমস্ত অধিগ্রহণ সম্পূর্ণ হয়ে রেলের হাতে জমি তুলে দেওয়া হবে। তো স্বাভাবিকভাবে আমরা আশা করছি হিলিতে রেলও খুব তাড়াতাড়ি পৌঁছবে।
এই আইসিপির পরিবর্তনের কারণে এবং মানে ঠিক কি কি কাজে লাগবে?
দেখুন, এখন তো আইসিপি বলতে যা বোঝায় সেটা নেই। এখন শুধুমাত্র বর্ডার আছে, আপনারা জানেন, সেখানে বিএসএফ এবং কাস্টমস থাকে, তারা চেক করে এবং তাদেরকে ম্যানুয়ালি চেক করতে হয়, ম্যানুয়ালি চেকিং করতে হয়, করে জনসাধারণ আসা যাওয়া করে বাংলাদেশ থেকে ভারতবর্ষে, ভারতবর্ষ থেকে বাংলাদেশে। যখন আইসিপি হয়ে যাবে তখন বড় স্ক্যানিং মেশিন থেকে শুরু করে বড় কর্মকাণ্ড হবে এবং বেশ যেহেতু পরিকাঠামো বেড়ে যাবে, ট্রান্সপোর্ট এর সুবিধে বাড়বে এবং এর ফলে একাধিক, এখন যেমন যে সংখ্যায় ট্রাক যাচ্ছে তার থেকে অনেক বেশি মালবাহী যানবাহন যেতে পারবে এবং তারা কোনো হ্যাজার্ড ছাড়া, রাস্তায় আটকানো ছাড়া, ঝামেলা ছাড়া, অনেক সময় পেরিসেবল আইটেম থাকে, অর্থাৎ যে আইটেমগুলো দেরি হলে পরে নষ্ট হয়ে যায়, সেই আইটেমগুলো এই নষ্ট হওয়ার হাত থেকে বাঁচবে। এর ফলে যারা রপ্তানি করে, ভারতবর্ষের যারা বিজনেসম্যান আছে, যারা রপ্তানি করে, তারা রপ্তানি এখানে বাড়াবেন এবং তার ফলে এখানকার স্থানীয় মানুষের কর্মসংস্থান হবে।
অর্থাৎ ইমিগ্রেশন এবং এক্সপোর্ট,
ইমিগ্রেশন এবং এক্সপোর্ট এই দুটোতেই সুবিধা হবে। মানুষও কম ঝামেলার মধ্য দিয়ে বৈধ যারা আর কি পাসপোর্ট এবং ভিসা নিয়ে আসবেন তারা খুব সহজেই ভারতবর্ষে আসতে পারবেন বা ভারতবর্ষ থেকে বাংলাদেশে যেতে পারবেন।
এর ফলে জেলার কতটা উন্নতি হবে?
অবশ্যই জেলা একটা প্রাইম জায়গায় পরিণত হবে। যত বাংলাদেশের মানুষ, আপনারা জানেন বাংলাদেশ থেকে প্রচুর মানুষ ভারতবর্ষে চিকিৎসার ভিসা নিয়ে আসে, চিকিৎসা করাতে আসে। তারা যদি হিলির বন্দরের মাধ্যমে, হিলি স্থলবন্দরের মধ্য দিয়ে যদি যাতায়াত করে, তা আমাদের জেলার অর্থনীতি আস্তে আস্তে বাড়বে। পাঁচজন এলে পরে পাঁচটা দোকান থেকে জিনিস কিনবে, আমাদের রেল টোটোওয়ালারা সওয়ারি পাবে, রেলের আয় বাড়বে, সব দিক থেকে ওভারঅল ইকোনমি একদম জেলার এক্সপোর্টাররা উপকার পাবে, এক্সপোর্ট বাড়বে আগামী দিনে।
জেলার জেলার এক্সপোর্টাররাও।
তো সব দিক থেকে অর্থনীতি যত রোল হয় তত অর্থনীতি বাড়ে, তো স্বাভাবিকভাবে সেই অর্থনীতি বাড়বে এবং ভবিষ্যতে আমাদের হিলি তুলা নিয়েও চিন্তাভাবনা এর মাধ্যমে এগোচ্ছে।